1998 সালে আসেন Pervez Musharraf. তিনি ছিলেন নর্দার্ন লাইট ইনফ্যান্ট্রির নেতৃত্বে। তখনই শুরু হয় অপারেশন কোহে পাইমা, যার উদ্দেশ্য ছিল কার্গিলের উচ্চ চূড়াগুলি দখল করা। Gang of four, Musharraf, Aziz, Mahmud এবং ব্রিগেডিয়ার জাভেদ হাসান এই প্ল্যানটি গোপনে তৈরি করে। প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকেও বলা হয় যে তারা কেবলমাত্র ভারতে বহিরাগতদের আসার পথ সুগম করতে চায়, কিন্তু এটা আসলে ছিল পূর্ণ সামরিক আগ্রাসন। অন্যদিকে 20 ফেব্রুয়ারি 1999 প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বাসে করে লাহোরে যান শান্তির বার্তা নিয়ে।
मैं अमन और दोस्ती का पैगाम लेकर जा रहा हूँ। हिंदुस्तान की लगभग 100 करोड़ जनता ये चाहती है कि पड़ोसी पाकिस्तान के साथ हमारे संबंध सुधरें, एक दूसरे देश में व्यापार बढ़े।
অথচ সেই সময় পাকিস্তান সেনা ঢুকছিল কার্গিলে। এপ্রিল মাসের মধ্যে মুজাহিদিন বেশধারী পাকিস্তানি সেনা ভারতের প্রায় 150 চৌকি দখল করেছিল, কারণ কঠোর শীতে সেই সময় সেনারা চৌকি ছেড়ে নিচের দিকে নেমে আসতেন। মে মাসে ভারতীয় রাখালরা যখন সেসব চৌকিতে যায় তাদের সন্দেহ হয় এবং তাদের থেকে খবর পেয়ে ভারতীয় সেনা অভিযান শুরু করে। শুরু হয় অপারেশন বিজয়। 26শে জুলাই 1999 ভারত কার্গিল যুদ্ধের জয় ঘোষণা করে। তার ঠিক 2 মাসের মধ্যেই প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ একদিন মোশাররফের প্লেন ল্যান্ড করতে না দিলে সেনা কূপ করে দেয়। Pervez Musharraf নিজেই ক্ষমতা দখল করে।